তো দারুণ লাগছে, চুরি করে চুপি চুপি মিষ্টি খাওয়ার মজাই আলাদা। এটা হচ্ছে ফ্রিজ আমাদের। তো চলো দেখি ফ্রিজটা খোলা যাক, কি আছে দেখা যাক। কিছু থাকিস ভগবান, কিছু থাকিস।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমি এই মুহূর্ত থেকে যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব। আজকে একটা খুব সুন্দর ডেলি লাইফস্টাইলের ভিডিও তোমাদের জন্য উপস্থাপনায় নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজ তোমরা দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা বাজে 6টা নাগাদ। তো 6টার সময় এখন আমি মানে হাত পা ধুয়ে রেডি হয়ে গেছি। তো এখন আমি খাবো সন্ধ্যের কিছু জলখাবার, অর্থাৎ টিফিন করব। তো সেই সন্ধ্যের জলখাবার খাবো এবং খাওয়ার পরে রাত্রে ডিনার পর্যন্ত যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, প্রত্যেক দিনের ভিডিও, এরম ডেলি লাইফস্টাইলের ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই এই মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। তোমাদেরকে আমি বলেছিলাম যে টিফিন করব, খুব বাড়িতে কেউ নেই, জানি না কি আছে। তো খুব খিদে পেয়েছে জানো বন্ধুরা, চরম খিদে পেয়েছে। তো বন্ধুরা এখন কি খাওয়া যায়, ফ্রিজে কিছু আছে নাকি চলো দেখি। ফ্রিজে এবার একটুখানি লুকিয়ে লুকিয়ে বেশ চুরি করে টুকটুক করে খাবো। তোমরা দেখতে পাচ্ছ বাড়ি মা গল্প করছে, দেখো বাড়িতে কেউ নেই বন্ধুরা, দেখতে পাচ্ছ তো। তো লুকিয়ে লুকিয়ে চুরি করে একটুখানি মানে জাস্ট একটুখানি খাবো, মানে কি আছে ফ্রিজে আদৌ জানি না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রিজ আমাদের। তো চলো দেখি ফ্রিজটা খোলা যাক, কি আছে দেখা যাক। কিছু থাকিস ভগবান, কিছু থাকিস, কিছু থাকিস, কিছু থাকিস, কিছু থাকিস। কি আছে, কি আছে, কি আছে? এই তো বাটিতে, রে সর্বনাশ। চলো একটু দেখি কি আছে। মিষ্টি, মিষ্টি আছে। এই দেখো বন্ধুরা, মিষ্টি আছে। তো আমি তো মিষ্টি লাভার চরম, তো একটা মিষ্টি কিন্তু চুরি করে খাওয়াই যেতেই পারে। চুরি করে খাওয়ার একটা আলাদা মজা আছে বন্ধুরা, যেই বলো নিজের বাড়িতে হোক কিংবা অপরের বাড়িতে। তো চলো একটা মিষ্টি খাই। তো বন্ধুরা খাচ্ছি দেখো।
মিষ্টির একটা স্বাদই আলাদা, আর নলেন গুড়ের মিষ্টি, তো গুড়ের মিষ্টি তো আলাদা একটা স্বাদ রয়েছে, তো দারুণ লাগছে। চুরি করে চুপি চুপি মিষ্টি খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মজার মজার ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এরপরে কি করা যায় সেটা হচ্ছে দেখার বিষয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো সঙ্গে।
তো বন্ধুরা এখন আমি সকালে রাত সন্ধ্যের টিফিন করে, সরি এখন আমি সন্ধ্যের টিফিন করে, তুমি তো সন্ধ্যেবেলা দেখলে যে কেমন করে আমি টিফিন করলাম, তো সন্ধ্যের টিফিন করে এখন হচ্ছে রাতের ডিনার করব, অর্থাৎ রাতের খাবার খাবো। তো রাতের আজকে মেনু হচ্ছে, তোমাদেরকে একবার দেখাই। দেখো মাছের তরকারি রয়েছে, আর এই দেখো পরোটা আর মিষ্টি রয়েছে। তো এটা দিয়ে আজকে রাত্রির খাবার সারবো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন রাত্রির বাজে প্রায় 10:30 11টার দিকে হবে। তো এখন রাত্রে খাবো।
তোর পাশে একটু মাছ দেবো?
তো আমার সঙ্গে দেখো এই যে পিচ্চি বুনু, তো পিচ্চি বুনু চলে এসেছে। তো পিচ্চি বুনুর কে খাচ্ছে এখন, ও পরোটা খাচ্ছে। তো আমরা এখন খেতে বসবো। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে কিন্তু বিছানা রেডি হয়ে গেছে, মা বিছানা করে দিয়ে গেছে। তো এখন আমি শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো প্রত্যেক দিন এইরকম ভিডিও প্রতি মুহূর্তে এবার আসবে। তো প্রত্যেক দিন যা যা করব তোমাদের মধ্যে শেয়ার করব, এরকম সুন্দর সুন্দর লাইফস্টাইলের ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্রতিবারের মতন এবারও বলবো লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবো, সদা সর্বদা এই মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেল, তোমাদের প্রিয় চ্যানেল মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবা। তো নমস্কার, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।